আবারও চলে এসেছি মায়ের হাতের কুমড়োর ডগার রেসিপি নিয়ে। আপনাদের সকলকে নতুন ভিডিওতে স্বাগত। বাবা বাজার থেকে এই কুমড়োর ডগাটা নিয়ে এসেছিল। এই প্রতিটি ডগাকে ছোট করে কেটে আঁশ ছাড়ানো কিন্তু মহা ঝক্কির ব্যাপার। তো ধৈর্য সহকারে এরকম ডগাগুলোকে ছোট ছোট করে কেটে এভাবে ধুয়ে নিতে হবে। ধোয়ার পর
জল গরম হলে খাবার সোডা দিয়ে দিলাম।
এবারে কেটে ধুয়ে রাখা শাকগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে।
তারপর
টাটকা সবুজ শাক দেখতে যেমন ভালো লাগে তেমনি খেতেও ভালো লাগে।
কমবে আস্তে
একটু নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে সামান্য লবণ। দেখুন কিছুক্ষণ পর এটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে।
দে ঝুড়িটা
সবুজটা এত সুন্দর উঠে না কালার।
দারুণ দারুণ।
অন্য ওভেনে ডালটা সেদ্ধ করে নিতে হবে। দিতে হবে কয়েকটা লঙ্কা আর সামান্য লবণ। অন্যদিকে শাকটা হয়ে এলে নামিয়ে নিতে হবে। খানিকটা জল ঝরে এলে সেই সেদ্ধ করা ডালে দিয়ে দিতে হবে। ডাল আর শাকটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে অন্যদিকে কড়াইয়ে দিতে হবে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। এরপর এর মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে ভেজে নিতে হবে। তারপরে ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে মিশিয়ে দিতে হবে সেই সেদ্ধ করা ডাল শাকে।
এবারে এই যে
কিছুক্ষণ ফুটে এলে দিতে হবে ভাজা জিরে গুঁড়ো, তারপর নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিতে হবে।
একটু অন্যরকম করে করতে পার,
ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
দেখতে ভালো লাগে।